উয় ঘ, উয়ের সাথে ঘ, অর্থাৎ উ আগে ঘ পরে। তাহলে উয় ঘ এই যুক্তবর্ণ যোগে বাংলায় যে সমস্ত শব্দগুলি উচ্চারিত হয় আমরা দেখে নিই একটু। দেখো, প্রথমে যে উদাহরণটি দেওয়া আছে সেটা হচ্ছে জঙ্ঘ। কেন এটা জঙ্ঘ উচ্চারণ হলো না? এর কারণ হচ্ছে এই যে উয় ঘ যুক্ত বর্ণ আছে, এই উয়টাকে বর্গীয় জয়ের সাথে দাও, তাহলে জং, জং, আর ঘকে আলাদাভাবে উচ্চারিত করো ঘ, জং ঘ। কারণ যুক্ত বর্ণের যে জায়গাটিতে যুক্তবর্ণ থাকবে সেই যুক্তবর্ণের প্রথমটি হয়ে যাবে আগের সাথে, পরেরটি হয়ে যাবে পরের সাথে। এখানে পরের নেই, তাই ছেড়ে দাও, নিজেকে আলাদাভাবে এককভাবে উচ্চারিত করো। তাহলে যেটা পাবো বর্গীয় জয়ের সাথে উ জং আছে ঘ, জঙ্ঘ। তারপরে দেখো লঙ্ঘন দেওয়া আছে। কেন এটা লঙ্ঘন হলো না? তার কারণ হচ্ছে লয়ের সাথে উ উচ্চারিত করো, লং, লয়ের সাথে যদি উ উচ্চারিত করো তাহলে পাবে লং। এরপরে দেখো যে বাকিটা আছে ঘয়ের সাথে যন্ত্রের ঘন, কারণ এক্ষেত্রে যে যুক্ত বর্ণটি দেওয়া আছে সেটি হচ্ছে কি উয় ঘ দেওয়া আছে। তাহলে এই যে উয় ঘ যুক্ত বর্ণটি আছে, তাহলে নিশ্চয়ই আমি এর আগেও বলেছি, তাহলে এক্ষেত্রে যে উঁটি আছে সেই উঁটি কার সাথে হবে? লয়ের সাথে হবে, আর এই ঘটি যন্ত্রের সাথে হবে। তাহলে উচ্চারণ করো, লয়ের সাথে যদি উঁ দাও হয় তাহলে হবে লং, এরপরে ঘ যন্ত্রের নয় ঘন, লঙ্ঘন। যুক্ত বর্ণ উচ্চারণ সোজা না? তারপরে দেখো এই নিচেটা দেখো লঙ্ঘিত আছে। কেন এটা লঙ্ঘিত? কারণ এক্ষেত্রে যে যুক্ত বর্ণ আছে উয় ঘ, এই উয় ঘয়ের এই উঁটি কার সাথে হবে? এই উঁটি লয়ের সাথে হবে, আর এই বাকি যে অংশটা ঘয়ে হস্যই ত ঘিত উচ্চারিত হবে। তাহলে উচ্চারণটা করো একবার। তাহলে লয়ের সাথে উয় লং আর ঘয়ে হস্যই ত ঘিত, লং ঘিত। তাহলে উয় ঘ যোগে যদি হাজারো হাজারো যদি আসে বাংলা শব্দ, তাহলে তোমরা খুব সহজে উচ্চারিত করতে পারবে। কি করবে না, উঁটাকে তার আগের সাথে দিয়ে দেবে এবং উঁয়ের যে ঘটা থাকবে সেই ঘটিকে তার পরের বর্ণের সাথে যদি থাকে পরের বর্ণের সাথে উচ্চারিত করবে, আর যদি ঘ নিজে এককভাবে থাকে তাহলে ঘ হিসাবে ছেড়ে দেবে, যেমন জঙ্ঘ এরকম। তাহলে আমরা কি কি পেলাম? বর্গীয় জ উয় ঘ জঙ্ঘ, ল উয় ঘ যন্ত্রের লঙ্ঘন, আর ল উয় ঘ হস্যই ত লঙ্ঘিত।